শীতের দিনে পিঠাপুলি, কেক, মিষ্টি জুড়ি মেলা ভার। তো দেখো আজকে চলে এসেছি সেই কেকেরই একটা recipe নিয়ে, স্পঞ্জ মজাদার কেকের জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি আর নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এবার আর একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুইটা এবার ডিম আর চিনির মধ্যে আমি দিয়ে দেবো। এবার একটা হুইস্কি দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত পড়ে যায় ততক্ষণ এটা মেশাতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এক আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, এটা একটু ভালোভাবে চেলে নিচ্ছি। এবার আমি আবারও এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে আরও এক কাপ পরিমাণ ময়দা লাগছে, তার জন্য আমি আরও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ একসাথে যদি দেওয়া হয় এর কনসিস্টেন্সিটা ঠিক থাকবে না আর এটা ভালোভাবে বোঝাও যাবে না। এবার দিয়েছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণ, হাফ কাপেরও একটু বেশি আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা আমি বাড়িতে গুঁড়ো করেছি, তার জন্য আমি এটা একটু ভালোভাবে চেলে নিয়ে দিচ্ছি। এবার আমি যে বাটিটার মধ্যে এই কেকটা বানাবো সেই বাটিটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করা থাকলে কেকটা ভালোভাবেই উঠে আসবে। এবার আমি দেখো একটা সাদা কাগজ এভাবে কেটে নিয়েছি চারপাশ দিয়ে, এবার বাটিটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তার উপরেও আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার এই ব্যাটারটার মধ্যে আমি একটা ইনো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বেকিং সোডা বা বেকিং পাউডারও ব্যবহার করতে পারো, তবে ইনোটা দেওয়ার চেষ্টা করবে, ইনোটা দিলে বেশি ভালো হয়। এবার দেখো বেটারটা আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সেই বাটিটার মধ্যেই আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এবার বাটিটা একটু এভাবে নাড়া দিয়ে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো যদি বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। এবার এর উপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এখানে আমি কাজু আর কিশমিশ এভাবে একটু ছোট করে কেটে রেখেছিলাম, সেটার উপরে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং সেটা আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার তার মধ্যে একটা ছোট বাটি বসিয়ে দিয়ে আমি তার উপরে কেকের বাটিটা এভাবে বসিয়ে দিলাম, যাতে ওটা না নাড়াচড়া করে। তো দেখো এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপর থেকে আমি এই যে এটা খুলে নিলাম, কারণ আমার ছিটি দেওয়ার তো কোনো দরকার নেই। দেখো কেকটা কত দারুণ হয়েছে, ফুলে একেবারে বাটির মুখোমুখি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে এটা আমি বের করে নিচ্ছি। এবার আমি বাটি থেকে কেকটা নামিয়ে নেবো। তো নতুন বন্ধু যারা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর একবার হলেও তোমরা বাড়িতে এই কেকের recipe টি ট্রাই করতে পারো, এটা খেতে কিন্তু খুব দারুণ হয়। তো বন্ধুরা দেখো কেকটা এবার আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, কতটা মজাদার হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেকটা দেখেই কেমন লোভনীয় লাগছে। তো আমার আজকের recipe টি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে অবশ্যই আমার পাশে থেকো আর শেয়ার করতে ভুলো না বন্ধুদের কাছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।